আজকে স্যাটারডে বলে কথা, কোনো শনিবারই আমরা ফাঁকা থাকি না, ব্যস্তই থাকি, কিছু না কিছু করি। আর আজকে শনিবারটা তো আমার কাছে খুবই স্পেশাল, আমার জন্মদিনের আগের দিন। তো ভাবলাম কি করব, বাড়িতে বসে না থেকে আমরা সোজা বেরিয়ে আসলাম Movie দেখতে। কি Movie না ডেডপুল অ্যান্ড উলভেরিন। খুবই একটা বড় এক্সপেকটেশন নিয়ে আমরা এসেছিলাম এই Movie দেখতে।
আয় আয়।
ওয়েদারটা ছিল খুবই গুমোট, কিন্তু আমার আজকে আনন্দের দিন, রাতটাও আনন্দের, সেই জন্য আমার খুব একটা গায়ে লাগছিল না। তো যাই হোক, রনি আগুন জোগাড় করে আনলো, এবার আমার কেক কাটিং করবে। তো সেটা রিয়া দি আপুদা রনি জানতো যে গাড়ির পেছনে কেক আছে, সেটা আমি নিজে জানতাম না। তো এখন আমি কেক কাটিং করব।
এই যে
পড়াবে তারপরে তো
Happy birthday to you, happy birthday to you.
R cake তো সবাই কাটে, গিফট লাগে না।
আসো আসো, কেক খাবে আসো।
এখন দুটো চব্বিশ, আর সব থেকে ফালতু Movie দেখলাম, দেখে এখন চলে যাবো বাড়িতে। না আর নেই, আর কিছু নেই। শনিবার দিন তাড়াতাড়ি এত বাড়িতে থাকতে ইচ্ছা করে না, চারটে অবধি তো আমরা মিনিমাম জেগেই থাকি। তো তখন তো দুটো সবে বেজেছিল, তাহলে আমরা Dinner করে আসি ইউনিটেকে গিয়ে। তো আমরা ইউনিটেকে গেছিলাম Dinner করতে, দুটো বিরিয়ানি নিয়েছিলাম, চারজন শেয়ার করে খেয়ে নিয়ে চলে চলে আসলাম বাড়িতে। এবার কিছুক্ষণ আমি স্যাশটা পরে পোজ দিচ্ছিলাম, ভাবছিলাম একটু ভালো ফটো উঠবে কিনা, কিন্তু ফেসবুক আমার এমন অবস্থা একটু ভালো ফটো উঠছিল না। তারপরে কি ঘুমিয়ে পড়লাম।
Thank you. যাও চলে যাও, যাও এবার চলে যাও।
আমার মা, আমার জল,
তোর জল ব্যাগে।
জলের বোতল বন্ধ করেনি।
ব্যাগ বন্ধ হচ্ছে না, ছেড়ে দে, এটা বোর্ডটার জন্য বন্ধ হচ্ছে না।
আমি না নিচে
Bye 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 Eva. Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রথমত বলে দিই, ওয়েদার যা, সবারই মোটামুটি কিছু না কিছু ঠান্ডা লেগেছে, তো জ্বর সর্দি কাশি সবারই লেগে আছে। কিন্তু আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো আজকের স্পেশাল দিনটা হচ্ছে এটাই যে আজকে আমার birthday, happy birthday to me. আর কালকে রাত্রিবেলাতে আমরা সেলিব্রেট করেছি, এটা লেগেছে, কিন্তু এই দিনটা আজকে আমার কাছে খুবই স্পেশাল যেহেতু বললাম, তো সেই জন্য আজকে যাতে আমি বিছানায় শুয়ে না থাকি সেই জন্য আমরা অ্যান্টিবায়োটিক ফ্যান্টিবায়োটিক সব খেয়ে রেডি। তো আগের থেকে বেটার আছি সবাই, কিন্তু বাড়িতে সবাই মোটামুটি অসুস্থই আছে, তাও সবাই গায়ের জোরেই কাজ করছে। তো যাই হোক, আমরা এইবারে আমার কোনো বাইরে প্ল্যান করিনি, কিন্তু হ্যাঁ, একটা জিনিস আছে যে এই দিনটায় আমি মনে করি যে এখন আমাদের বয়স হতে চলেছে, তো এখন আর বাড়িতে বসে কী কেক কাটবো, এর জায়গায় বাইরে বা কোথাও একটু রিল্যাক্স করি বা কোথাও একটু পার্টি ফার্টি করি বা কিছু করি, এরকম একটা আমার ইচ্ছা করে। তো সেটা পসিবল হয়ে ওঠেনি। কিন্তু কালকে আমি Movie দেখতে গেছি, যেই মুভিটা সবথেকে জঘন্য পয়সা খরচা করে যেই মুভিটা দেখতে গেছি, ওটাতে এত টাকা ডিজার্ভও করে না টিকিট, আর কেন দেখছিলাম নিজেও জানি না। আর রেটিংটা দিয়েছে নাইন রেটিং, তো ওই রেটিং দেখে, ওই স্টার দেখে আমরা গেছি Movie দেখতে। Movie দেখে পুরোপুরি রীতিমতো বোর হয়েছে, ফ্লপ হয়েছে। মোটামুটি আমরা Movie দেখতে খুবই ভালোবাসি, কোনো Movie ছাড়ি না যে হলে গিয়ে দেখি না। যতই ওটিটিতে আসুক তার আগে আমরা একটু Movie দেখেই নিই, কিন্তু এই মুভিটা যে কালকে কেন দেখতে গেছি ভগবান জানে। তো যাই হোক, টাইম স্পেন্ড করেছি আর খাওয়া দাওয়া করে তারপরে চারটে ফাটে নাগাদ মনে হয় আমরা বাড়িতে ঢুকেছি মোটামুটি। তো এখন বাজে দশটা পনেরো আর ইভা তো গেছে ড্রয়িং ক্লাসে। আর আজকে সারাদিন কী হবে এখনও বুঝে উঠতে পারছি না, কিন্তু এইটুকুনি বুঝতে পারছি মা মাকো এরা সবাই প্রিপারেশন করছে খাবার দাবারের। তো দেখা যাক আজকের দিনটা কীরকম কাটে। এটা আজকের দিনটা কিছু হোক আর না হোক, আমার ভেতরে ভেতরে এটা আমার কাছে খুবই স্পেশাল দিন। আর চলো সাথে থাকো, দেখা হচ্ছে সারাদিন কী কী হয় কী কী না হয়। আশীর্বাদের বৃষ্টি তো অলরেডি হয়ে গেছে, যারা যারা আমাকে ভালোবাসে সবাই সবাই আমাকে আশীর্বাদ করেছে, সবাইকে উইশও করেছে, কালকে রাত্রির বারোটার থেকে উইশ করা সবাই চালু করে দিয়েছে। তো এবার দেখি, এবার তার আগে আমার যে ডিউটি সেগুলো করতে শুরু করে দিই, বসে থাকলে চলবে না। আর কফি কেকে চার্জ হয়নি, তারপর বাকি দিনটা কাটায়। সাতটা এসছে ফার্স্ট গিফট, দেখি ফার্স্ট গিফট আমার বার্থডে। খোলো খোলো, আমার বার্থডের প্রথম গিফট। এটা আমি পছন্দ করেছিলাম, একটা মা পড়েছিল, তো আমার একটা পছন্দ হয়েছিল, তো সেই হুম হুম সেম এটা হচ্ছে আমার পছন্দ হয়েছিল ডিজাইনটা।
হয়েছে, পছন্দ হয়েছে?
Thank you.
তোরটা একটু বড় করে দিলাম।
Hmm hmm thank you thank you. তো সাত সকালের ফার্স্ট গিফট হচ্ছে আমার হয়ে গেল। তো কথা ইভা তো খুব এক্সাইটেড যে আমার বার্থডে তোরা কী করবে। তো এখন আর বেশি কথা না বলে আমি এখন মিউজিক শুনবো, গান শুনে এনজয় করবো সারাদিনটা। আর দাঁড়া, হ্যাঁ নতুন চাদর, এটা পিপি গিফট করেছে, তো আমি তো এটা হচ্ছে আমার আরেকটা গিফট, এটা হচ্ছে মা কমাই করলো। এটা এখন আমি বেডশিটটা যদিও পাতবো এখন। হ্যাঁ স্যার এসেছে, রাইডে গেছিলো মিটিংয়ে, রাইডে গেছিল, রাইডের মিটিংয়ে গেছিল।
রনি রাইডের মিট আপ করে আসলো, সাথে সাথে জুপিটারও এসেছিল। ইবাতাজের সাথে ভালো করে খেললো, একটু আমার সাথে দেখা করে তারপরেও চলে গেল।
এখন কটা বাজে রে দেখি, এখন একটা বাজে। আর আজকে আমার বার্থডে Lunch যেটা, এই বাবা আমাকে সিঁদুর মিঁদুর মেখে যাচ্ছে, তোকে Lunch টা দেখিয়ে দিই। ভাত হচ্ছে ইলিশ মাছ, এটা কি ডাল, এটা কি মুগ ডাল দিয়ে মাথা, এটা কি থোর, আর হয়েছে হচ্ছে না এটা তো ভোলা মাছ, বাপি খেতে পারে না, দাঁতে জোর নেই।
এটা চিংড়ি মাছ।
আর একটা চিংড়ি মাছ।
এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। ম্যাজিক শোভন বৈশাখী। এক তো আজকে সানডে, আর বাইরে বৃষ্টি পড়ছে, একটু মেঘলা ওয়েদার। আর এখন ইভাত্রকে খাইয়ে উঠলাম, দুটো বাজে। আর আজকে এখন আসছে, প্ল্যানটা হচ্ছে এটাই, প্ল্যান কিছু না, জাস্ট বাড়িতে খাওয়া দাওয়া। যেহেতু সানডে আছে, মাসিরা আমার সাথে দেখা করতে চেয়েছিল, তো সেই জন্য মা বললো ঠিক আছে ওরমভাবে দেখা না করে একবার দুপুরেই, আজকে সানডে আছে আর ভালো দিনেই পড়েছে বার্থডেটা, তো দুপুরেই সবাই মিলে খাওয়া দাওয়া আড্ডা মারা হবে। তো সেই জন্য এখন বড় মাসিরা চলে এসছে, এবার বাকি সব মাসিরা আসছে। তো এখন আজকে আড্ডা মারা হবে যে সব ভালোভাবে। লিজাতি যেরাও আসবে, তো সবাই এখন এসে পৌঁছে নিয়ে আসবে, তারপর সব খাওয়া দাওয়া শুরু হবে। তো তার আগে হচ্ছে সবাই যখন আসছে, আমি একটু বাড়িতে এরকম গেট আপ নিয়ে আছি, তাই আমি একটুখানি রেডি হই। আজ একটু বার্থডে গার্ল বার্থডে গার্ল বলে একটু রেডি তো হতেই হবে, একটু সাজগোজ করে নিই। এটা কি হচ্ছে? ও
এটা ম্যাজিক মাইক চলছে।
না, তিজাকে দেখলে ওর কি মনে হয়, কি প্রবলেম হয় ওর? তিজা কি আসা বন্ধ করে দেবে?
আগে আগের জন্মে তিজা ওর এক্স গার্লফ্রেন্ড ছিল।
আমার সেটাই মনে হয়।
একটা হালকা চুপচুকানি আছে তিজার মধ্যে, কিন্তু খেয়াল আছে।
ওই যে সবাই বলে ছোট ননি ঠিকই আছে। দেখি বাবা এসে দেখে দে, দেখিয়ে যাও।
মাথাটা বেরিয়ে যাবে এবার।
কেন ওর বাবা রাইড করে ও করবে না, তাই না বাবা? আমাকে নিয়ে যাবি রাইড করাতে বাবা? মুখটা বের কর, দেখতে পাচ্ছি না। এটা এটা খোল, হ্যাঁ এটা খোল। এই যে দাঁড়া আমি খুলে দিচ্ছি। আমাকে নিয়ে যাবি রাইডে? এই যে দাঁড়া খোল। আরে দাঁড়া,
ওইখানে না সাইডে
হ্যাঁ মাসি খায় ভুলে গেছি। বলে এক পিস নাও।
কি হয়েছে?
হ্যাঁ কি থোর দেবো?
কি হয়েছে?
থোর থোরটা ভালো হয়েছে, খা।
কি হয়েছে?
দেবো পার্টি করবি?
বেশি পড়াশোনা সাইড এফেক্ট। কি আচ্ছা ওটা কেটে দেবো তাই তো? দুপুরে Lunch টাঞ্চ করে এখন ছটা তিন বাজে, আর এখন চায়ের চা খাবে সবাই, এখন চায়ের অ্যারেঞ্জমেন্ট চলছে। আর আমি এখন একটুখানি ইচ্ছা করেছে, আমি এখন একটুখানি লিজাকে একটু সাজাবো, লিজাকে মেকআপ করিয়ে দেবো। আমার একটু মেকআপ করতে ইচ্ছা করছে, তো লিজাকে রেডি করিয়ে তারপরে আমি একটুখানি দেখছি কি করব। ইচ্ছা আছে বেরোনোর, আর রনিকে তো বলেছি রনি আমি একটু বেরোতে চাই, তো দেখি রনি কি করে।
হ্যাঁ।
রনির সাথে আমি এখন রাতে বেরোবো জানি, কিন্তু আমি জানি রনি এখন তাড়াতাড়ি আসবেও না, তো সেই জন্য ভাবলাম এতক্ষণ চুপচাপ বসে থাকবো। এই চুপচাপ বসে না থেকে লিজাও ঘুম থেকে উঠে গেছিলো, তো বললাম ওকে একটু মেকআপ করিয়ে দিই, তো সেই জন্য ওকে মেকআপ করাচ্ছিলাম। ও একটু রেডি হয়ে গেলে তারপরে আমি রেডি হবো। আমার কিন্তু এক্সপেকটেশনের শেষ নেই। আমাকে রনি যদিও গিফট দিয়েছে, আমাকে ড্রেস দিয়েছে, যেই ড্রেসটা আমি একটু পরেই পরবো, কিন্তু তাও আমার আরেকটা গিফটও চাই, সেটাও আমাকে পরে দেবে।
তো এখন কটা বাজে বলে দিচ্ছি, নটা বাজে।
সন্ধ্যে থেকে প্ল্যান করেছিলাম যে বেরোবো, তো যাই হোক এন মোমেন্টে রনি সবসময় ধোকাই দেয়। তো রনি কাজে যেখানে মানে এমন এমন জায়গায় কাজ করে যেই জায়গায় ও ফেরত ফেরত আসতে পারে না রাত্রিরের আগে। ইভাতজোর সাথে আমার একটা জিনিস করা হয়নি, সেটা হচ্ছে কেক কাটিং। তো ইভাতজোর সাথে আমি এখন কেক কাটিং করবো। এটাই করার পরে রাত্রে আমাদের Dinner রুটি আর মাটন কষা। তো বাইরে আর কিছু আজকে প্ল্যান করা হয়নি। আর এই এখন আমরা এখন আমি লিজা তিজা একটু মজা করবো, এনজয় করবো, একটু টাইম স্পেন্ড করবো। এখন আমি রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি সেটাও বলছি বলছি কোথাও বেরোচ্ছি না, শুধু কেক কাটবো আর একটু নিচে ফটো ফটো তুলবো বলে রেডি হয়েছি, নাহলে তো ঘুরতে যাওয়ার জন্য রেডি হতাম, সেটা হয়নি। আর যেহেতু একটু লিজা তিজা আছে বলে শান্তি। কর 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 না, গদা নিয়ে কি করছিস? তো আমার মানে এই লিজা তিজাই থাকে যা, আমার দুই বোনের সময় হয়নি আসার, তো ওরা খুব ওরাও হ্যাঁ হ্যাঁ দুই আমার দুই বোনের টাইম হয়নি, আর আমি যাকে বিয়ে করেছি তারও টাইম হয়নি আসার। সন্ধ্যে ছটার থেকে আসছে, বুঝেছি, সাড়ে নটা হয়ে গেছে, পঁয়ত্রিশে এখনো এসছে। বার্থডে যখন শেষ হয়ে গেছে তখন এসছে। আর হ্যাঁ, আর একটা জিনিস, ওর গিফট পেন্ডিং আছে, ও আমাকে দেবে কালকে কিনে। কালকে ওর সাথে যাবো, এবার তোকে স্কুলে নামিয়ে দিয়ে এসে তারপরে যাবো।
এখন আমি যেই ড্রেসটা পরে কেক কাটছি সেটা আমাকে রনি যদিও গিফট করেছে।
আচ্ছা বেবি তুমি বসো, তুমি তো বেবি।
কেন ওকে গচাস?
আরে মোমবাতি তো হ্যাঁ হ্যাঁ, এটা লেখা আছে হ্যাপি বার্থডে সুমিদি, এটা লেখা আছে, মা লেখা ভুলে গেছে।
কি বললো তুমি বসো, তুমি তো বেবি। কে বেবি? ও বেবি,
মা লেখেনি।
এই না, এখানে হ্যাপি বার্থডে ছিল, ওটা কোথায় গেছে?
না দেয়নি দেয়নি এই এখানে
আছে আছে আছে।
এই তোরা এখন বৌদি লিখিস না?
এই হ্যাপি বার্থডে মা।
না, আমরা সুমিদিকে বৌদি বলি না।
বৌদির একটা এরকম বৌদি বৌদি লাগে, তাই জন্য মা দিদি আছে।
এই সুমিতি নিজের কেক এনেছে মা লিখে। হ্যাপি বার্থডে মা।
মা না মা, বাচ্চা
মা মা।
Happy birthday to you.
এই ক্যান্ডেল ক্যান্ডেল আর লাগবে না,
হ্যাঁ, হ্যাপি বার্থডে ডিয়ার।
না, ক্যান্ডেলস এনেছিলাম তো।
ক্যান্ডেল ভুলে গেছে।
ওইটা কর।
এই কি?
ওম নমো ভগবতে বাসুদেবায়।
এইটা তো না। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear
Sumiti. Happy birthday to you.
Roni কেন?
May God bless you.
আচ্ছা মাম্মা এটা খাবে না? দুটোই খাও, ফ্রুটস তো দেখলে খাবে না, তাই তো?
ফ্রুটটা খাওয়া যাবে না, ভেতরে আছে।
আচ্ছা ভালো থাক।
দাঁড়াও মেশো, দাঁড়াও খাই দিই একটু।
একদম অল্প, আমি এইগুলো খাই না কিন্তু।
ফল খাইয়ে দাও, ফলটাই খাইয়ে দাও তার থেকে।
ব্যাস।
টাটা। এই ফ্যানটা শোনো বাবা, আগুন নেই, ফ্যান চালু, ঘেমে যাচ্ছে।
এই ওকে খাও মামা।
দাঁড়া দাঁড়া, সবাইকে খাই দিই, সবাইকে দিই একটু।
দাঁড়া।
এখন করছি Dinner, অনেকক্ষণ আড্ডা হয়ে গেছে, লেটও হয়ে গেছে, এবার আমরা Dinner করে শুয়ে পড়বো।
সো এখন একটা বাজে, আর কাল সকালে আমাকে উঠতে হবে ভোরবেলা। এবার তো স্কুল আছে, কামাই করানো যাবে না। আর বার্থডেটা মোটামুটি ভালোই কেটেছে, শুধু দুটো জিনিস হয়নি। একটা হচ্ছে বাইরে বেরোতে পারিনি আজকে, মানে সরি কালকে হয়ে গেছে, রোববার দিন, সানডেতে বেরোইনি। আর রনির গিফট দেওয়াটা বাকি আছে, ও বলেছে আমাকে সাথে নিয়ে গিয়ে কিনবে, তো সেই জন্য ওটা পেন্ডিং আছে, ওটা নেব আমি। আর আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night, and do subscribe my channel, like, share and comment. আর দেখা হবে আবার নেক্সট ব্লগে, আবার অন্য ব্লগ নিয়ে আসবো। আর আজকের মতন এইখানেই, bye bye, see you, good night. আমার বাচ্চাগুলো ঘুমাচ্ছে, আমিও ঘুমাবো।